Thumbnail, YouTube video thumbnail. Thumbnail হচ্ছে ইউটিউব ভিডিওর মাথা। যে কোনো মাথা পরিষ্কারভাবে দেখলে তার পরিচিতি পাওয়া যায়, ঠিক তেমনি থাম্বেল যদি পরিষ্কারভাবে দেখা যায় তাহলে পরিষ্কারভাবে বোঝা যায় যে কোন সম্পর্কিত ভিডিও, অর্থাৎ ভিডিওর পরিচিতি হচ্ছে থাম্বেল। তবে ইউটিউব ভিডিওর জন্য যে থাম্বেলটি আমরা তৈরি করব সেটি হতে হবে পরিচ্ছন্ন এবং আকর্ষণীয়। আকর্ষণীয় থাম্বেল হলেই কেবল দর্শকদের মন কাড়বে, তারা ভিডিওতে ক্লিক করবে, আর ক্লিক করলেই কেবল ভিডিওতে ভিউজ হবে। আর ভিউজ না হলে ভিডিও কিভাবে ভাইরাল হবে, তাই না বন্ধুরা? তবে ইউটিউব ভিডিওর জন্য থাম্বেলটি হতে হবে অত্যন্ত পরিচ্ছন্ন এবং আকর্ষণীয়। তো তোমাদের ভিডিওর জন্য এইরকম চমৎকার আর আকর্ষণীয় থাম্বেল কিভাবে তৈরি করবা জানতে হলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব, সেই লিংকে টাচ করে তোমরা ভিডিওটি দেখে নাও। তারপর তোমাদের সেই আকর্ষণীয় থাম্বেলগুলো তোমাদের ভিডিওতে কিভাবে সেট করবা সেটাই দেখাবো এই ভিডিওতে। তোমরা অনেকেই কিন্তু ভিডিওতে থাম্বেল সেট করা জানো, কিন্তু থাম্বেল সেট করতে পারছো না। আবার অনেকেই থাম্বেল সেট করতেই জানো না। তো সবাইকেই আমি থাম্বেল কিভাবে সেট করতে হয় সবকিছুই পরিষ্কার দেখাবো এই ভিডিওতে। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তোমরা যারা নতুন ইউটিউবার থাম্বেল সেট করা জানো কিন্তু থাম্বেল সেট করার অপশনটি আসছে না অথবা থাম্বেল সেট করতে পারছো না, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কথাটি আগেই জানিয়ে রাখি। তোমার নতুন ইউটিউব চ্যানেলে তোমার ভিডিওতে থাম্বেল সেট করতে গেলে থাম্বেল কিন্তু সেট করা যাবে না বা থাম্বেল সেট হবে না। তার আগে মোবাইল নাম্বার দিয়ে তোমার চ্যানেলটিকে ভেরিফিকেশন করতে হবে।
মোবাইল দিয়ে চ্যানেলটিকে ভেরিফিকেশন করলে কতটা যে লাভ তা ইউটিউবই আমাদের জানিয়ে দিয়েছে। চ্যানেলে লাইভ স্ট্রিম করতে পারবা, থাম্বনেলও সেট করতে পারবা,
তাছাড়াও 15 মিনিটের বড় লেন্থের ভিডিও আপলোড করতে পারবা তোমার চ্যানেলে। তো মোবাইল নাম্বার দিয়ে চ্যানেলটিকে কিভাবে ভেরিফিকেশন করবা জানতে হলে তুমি ইউটিউব চ্যানেলে চলে যাও এবং সার্চ করে সেখান থেকে দেখে নাও। ইউটিউব চ্যানেলে কিন্তু এ নিয়ে অনেক অনেক ভিডিও রয়েছে, সেখান থেকে একটি ভিডিও দেখে তোমার চ্যানেলটিকে মোবাইল নাম্বার দিয়ে ভেরিফিকেশন করে নাও। আর তারপরেই কেবল তুমি দেখবা তোমার ভিডিওতে তুমি খুব সহজেই থাম্বেল সেট করতে পারছো। তো কিভাবে থাম্বেল সেট করবা বা থাম্বেল পরিবর্তন করবা সেটাই এবার দেখে নাও।
তো বন্ধুরা, খুব সহজেই থাম্বনেল সেট করার জন্য অথবা থাম্বনেল পরিবর্তন করার জন্য ওয়াইটি স্টুডিওর প্রয়োজন হবে। এই যে দেখছো আমার মোবাইল স্ক্রিনে আমি এনে রেখেছি ওয়াইটি স্টুডিও আর নিচে ইউটিউব। তো বন্ধুরা, ইউটিউব আর ওয়াইটি স্টুডিও এটা হচ্ছে দুজনে দুজনার। এই দুটি অ্যাপ ছাড়া তুমি ইউটিউব চ্যানেল চালাতে পারবা না। তাই বন্ধুরা, ওয়াইটি স্টুডিও তোমাকে ডাউনলোড করে নিতে হবে। আর যদি তোমার মোবাইলে থাকে তাহলে তো খুবই ভালো কথা। যাদের নাই, যারা নতুন, তারা গুগল প্লে স্টোর থেকে এই ওয়াইটি স্টুডিও ডাউনলোড করে নিবা, তাহলেই কিন্তু এই ওয়াইটি স্টুডিও তোমরা পেয়ে যাবা। তো আমি থাম্বনেল সেট করার জন্য ওয়াইটি স্টুডিওতে টাচ করে দিচ্ছি। তোমরা মনে রেখো, ওয়াইটি স্টুডিওতে শুধু থাম্বনেল সেট করাই নয়, তোমরা অ্যানালাইটিক্সের সমস্ত কাজগুলোই করে নিতে পারবা। তো কি কি কাজ করে নিতে পারবা সেগুলোও তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি ওয়াইটি স্টুডিওতে এবার টাচ করে দিলাম। তো যখন টাচ করে দিলাম ওয়াইটি স্টুডিও ওপেন হয়ে গেল।
এবার নিচের দিকে লক্ষ্য করো পাঁচটি অপশান। দেখো প্রথমেই চ্যানেল ড্যাশবোর্ড, তারপরে দেখতে পাচ্ছ কন্টেন্ট, তারপরেই দেখতে পাচ্ছ অ্যানালাইটিক্স, এখানে টাচ দিয়ে সবকিছু তোমরা করতে পারো। তারপর দেখতে পাচ্ছ কমেন্টস এবং সব শেষে মনিটাইজেশন অপশন। তো এটির কাজ সব শেষে। তো বন্ধুরা আসল কাজটি হচ্ছে এই যে কন্টেন্ট, তুমি কিভাবে থাম্বনেল সেট করবা তার জন্য কন্টেন্টে টাচ করে দাও। এই যে দ্বিতীয় অপশন কন্টেন্টে আমি টাচ করে দিলাম। এবার দেখো সমস্ত কন্টেন্টগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো যে ভিডিওগুলো তুমি আপলোড করেছো তার মধ্যে কোনটিতে তুমি থাম্বনেল সেট করোনি সেটিতে তুমি থাম্বনেল সেট করে দাও। তো কিভাবে থাম্বনেল সেট করবা, এই যে তোমাদের দেখানোর জন্য একটি ভিডিওতে আমি থাম্বনেল সেট করি নাই, সেটাতে টাচ করে দিচ্ছি। যখনই টাচ করে দিলাম তখন পরের পাতাটি এইভাবে আসলো। এবার উপরের অংশে থাম্বনেল সেট করতে হবে, তাই দেখো এডিটের অপশন আছে, এই যে মাঝখানে কলমের মতো আইকন এডিট, এই এডিটে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর এইভাবে পরের পাতাটি চলে আসবে। এবার দেখো উপরে থাম্বনেল সেট করতে হবে। একদম উপরে বাম দিকে দেখো আরো একটি কলমের অপশন আইকন দেখা যাচ্ছে, এই এডিট অপশনে আবারও টাচ করে দিলাম। যখনই টাচ করে দিলাম তখন এই পাতাটি চলে আসলো। এবার দেখো থাম্বনেলের নিচে দিকে লেখা আছে ডাউনলোড থাম্বনেল, আর তার নিচে দেখো লেখা আছে কাস্টম থাম্বনেল। এই কাস্টম থাম্বনেলে আমাদের টাচ করে দিতে হবে। যখনই কাস্টম থাম্বনেলে টাচ করে দিলাম তখনই কিন্তু আমার গ্যালারি ওপেন হয়ে গেল। তোমাকে কিন্তু আগে থেকেই থাম্বনেল তৈরি করে এই গ্যালারিতে রাখতে হবে। তো আমি এখান থেকে সেই থাম্বনেলটিতে টাচ করে দিচ্ছি। যখনই টাচ করে দিলাম থাম্বনেলটি কিন্তু এখানে চলে আসলো। এই ভিডিওটি হচ্ছে অ্যালার্ম সম্পর্কিত। তো অ্যালার্ম তোমরা মোবাইলে কিভাবে সেট করবা সে নিয়েই এই ভিডিওটি। তো তোমরা তোমাদের মোবাইলে এলারাম ছেট করতে চাইলে এই ভিডিওটি অবশ্যই দেখে নিও। এবার আমি থাম্বনেলটি এখানে অ্যাড হয়ে গেল, উপরে ডানে ক্লিক করে দিচ্ছি। যখনই উপরে ডানে ক্লিক করে দিলাম এটা কিন্তু অ্যাড হয়ে গেল। এখন এটাকে সেভ করে দিতে হবে। উপরে দেখো সেভ লেখা আছে, এই সেভে ক্লিক করলে কিন্তু থাম্বনেল সেভ হয়ে যাবে, অর্থাৎ থাম্বনেল এর সঙ্গে যোগ হয়ে যাবে। এভাবেই তোমরা থাম্বনেল সেট করবা। আর পরিবর্তন করতে চাইলে আবারও তোমরা একইভাবে পরিবর্তন করবা। প্রথমে তোমরা এই যে উপরে এডিটের অপশন এখানে টাচ করবা, তারপর তোমরা করবা কি, এই যে বাম দিকে কলমের আইকন এখানে টাচ করবা। তারপর নিচে এই যে চেঞ্জ আছে দেখো, চেঞ্জ করার জন্য চেঞ্জে ক্লিক দিয়ে তুমি আবার নতুন ভাবে থাম্বনেল সেট করতে পারো, যে কোনো তোমার পছন্দের থাম্বনেল। থাম্বনেল সেট করা এবং থাম্বনেল পরিবর্তন করা একই পদ্ধতি। এবার তোমরা ডানে ক্লিক করে এখান থেকে চলে যাও। তোমার সমস্ত কাজ কমপ্লিট। কিভাবে থাম্বনেল সেট বা পরিবর্তন করবা তা কিন্তু তোমরা পরিষ্কার বুঝে গেছো। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্যি যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও, তাহলে এই ভিডিওতে তোমরা একটি লাইক সহ গুড কমেন্ট করে দাও। আর এই ভিডিওটি তোমার প্রিয় বন্ধুদের শেয়ার করতে পারো। তাছাড়াও এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। আবারও ফিরে আসবো তোমাদের পছন্দের প্রয়োজনীয় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।